নমস্কার viewers, Sobuj Bangla YouTube channel আপনাদেরকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আলোচনা হবে 15ই ফেব্রুয়ারি 2019-এ লঞ্চ হওয়া একটা প্রকল্প প্রধানমন্ত্রী শ্রমযোগী মনধন যোজনা সম্পর্কে। কে বা কারা আবেদন করতে পারেন, অসংগঠিত শ্রমিকদের যে 3000 টাকা করে মাসিক পেনশন দেওয়ার ঘোষণা করেছেন এই বিষয়ে আলোচনা হবে। কোথায় আবেদন করবেন, কি কি ফ্যাসিলিটি পাবেন, কারা কারা আবেদন করার যোগ্য এবং কি কি ডকুমেন্টস সাবমিট করতে হবে। এছাড়াও আলোচনা হবে কারা এটা আবেদন করে কত টাকা ইনকাম করতে পারেন, এই বিষয়ে আলোচনা হবে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই। আর যদি আপনি সিএসসি ভিএলই হয়ে থাকেন তাহলে তো অবশ্যই ভিডিওটি আপনার জন্য এবং আপনার জন্য একটা সুখবর। তো প্রথমেই আলোচনা করব কে বা কারা আবেদন করতে পারে এই প্রকল্পের আওতায় আসতে। তো তার জন্য আপনাদেরকে আমি নিয়ে চলে এসেছি PM-SYM এর হোম পেজে। ওয়েবসাইটটার লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে লিঙ্কটা ওপেন করে নিয়ে পড়তে পারেন। তো আপনাদেরকে আমি আপনাদের সুবিধার্থে জানিয়ে দিচ্ছি যে কারা আবেদন করতে পারে। তো আপনারা এখানে স্ক্রল করে নিচের দিকে আসবেন, তো দেখতে পাবেন যে the unorganised worker mostly engage as home based worker, গৃহ লেবার বা শ্রমিক, স্ট্রিট ভেন্ডর্স মানে হচ্ছে আপনার যে সমস্ত শ্রমিকরা রাস্তায় বিক্রেতা আর কি, মিড ডে মিল ওয়ার্কার যারা স্কুলে রান্না করে বা মধ্যভোজনকারী শ্রমিক যারা স্কুলে হাসপাতালে রান্না করে, হেড লোডার্স মানে হচ্ছে আপনার যারা মাথায় চাপ বা মাথায় বোঝা নিয়ে যে সমস্ত শ্রমিক কাজ করে, ব্রিক ইন ওয়ার্কার্স মানে ইটের কর্মী, তারপর আপনার মুচি, দর্জি, আপনার ঝাড়ুদার, আপনার ধোপা, রিক্সা প্লার্স, ল্যান্ডলেস লেবার, আপনার জমিহীন শ্রমিক, own account workers, agriculture workers, যারা যে সমস্ত শ্রমিকরা আপনার রাস্তায় রাস্তায় কাগজ কুড়িয়ে বেড়ায় সেই সমস্ত শ্রমিক, বিড়ি ওয়ার্কার্স, বিড়ি বাঁধা কাজ যারা করেন সেই সমস্ত শ্রমিক, handloom workers, leather workers, audio visual workers and similar other occupation whose monthly income ₹15,000 per month less and belong to the entry age group of 18 to 14 years. যাদেরই মাসিক ইনকাম হবে 15,000 টাকার নিচে এবং তাদের বয়স হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে, যারা কিন্তু যাদের ইনকামের জন্য সরকারকে কোনো ট্যাক্স দেয় না, সেই সমস্ত শ্রমিকদের বা সেই সমস্ত শ্রমিকরাই এই প্রকল্পের আওতায় আসতে পারে। তো তারা কি সুবিধা পাবে? তারা পাবে আপনার যখন তার বয়স হয়ে যাবে 60 বছর এর, তখন সে তারপর থেকে প্রতি মাসে কিন্তু সরকারের কাছ থেকে 3000 টাকা করে পেনশন পাবেন সেই সমস্ত শ্রমিকরা। তো তার জন্য তাদেরকে কি করতে হবে? তার জন্য তাদেরকে সেই খাতা কিন্তু ওপেন করতে হবে।
প্রধানমন্ত্রী শ্রমযোগী মনধনের একটা খাতা তাদেরকে ওপেন করতে হবে। সেই খাতায় কত টাকা তাদেরকে পে করতে হবে প্রতি মাসে। তো 18 বছর বয়স যদি আপনার হয়ে থাকে তাহলে আপনাকে পে করতে হবে 55 টাকা এবং সরকার দেবে আপনাকে 55 টাকা। টোটাল আপনার খাতায় জমা পড়বে 110 টাকা। যদি আপনার বয়স 19 হয়ে থাকে তাহলে কিন্তু আপনাকে দিতে হবে 58 টাকা আর সরকার দেবে 18 টাকা, আপনার খাতায় জমা পড়বে 116 টাকা। তো এইভাবে আপনারা প্রত্যেকটা বছরের বয়স দেখে নিতে পারেন কার জন্য কতগুলো ফ্যাসিলিটি রয়েছে বা কারা কত টাকা জমা করতে পারেন। যদি আপনার বয়স 40 হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাকে প্রতি মাসে দিতে হবে 200 টাকা এবং আপনাকে সরকার দেবে 200 টাকা, আপনার খাতায় জমা পড়বে 400 টাকা। তো এটা আপনার 10 মাস চলাকালীন তারপরে আপনি কিন্তু এটা উইথড্রল করে নিতে পারেন। আপনার টাকাটা কিন্তু 10 বছরের আগে কিন্তু আপনার টাকাটা উইথড্রল করতে পারবেন না। তো যখন আপনার বয়স 60 বছর হয়ে যাবে তখন কিন্তু আপনারা সেই টাকাটি উইথড্রল করতে পারেন বা সেটি পেনশন রূপে পাবেন প্রতি মাসে 3000 টাকা করে। এবং তার মাঝে কিন্তু অনেক রকম ফ্যাসিলিটি আছে, সেগুলো পরে আলোচনা করব। তো তার জন্য আপনাদেরকে জানিয়ে দিই আপনাদেরকে ডকুমেন্টস কী কী দিতে হবে। তো ডকুমেন্টস দিতে হচ্ছে আপনাকে আপনার প্রথমে একটা মোবাইল নাম্বার দরকার, আপনার সেভিং ব্যাঙ্ক অ্যাকাউন্ট দরকার, যেটা হচ্ছে আপনার প্রধানমন্ত্রী জনধন যোজনার আওতায় যে অ্যাকাউন্টটা থাকে সেটা অ্যাকাউন্টটা আপনার ব্যাংকে জেনে নেবেন যে আপনার প্রধানমন্ত্রী জনধন যোজনার আওতায় সে ব্যাংকটা লিঙ্ক করা আছে কি না, এবং আধার নাম্বার ব্যাস। এবং আপনাদেরকে কোথায় যেতে হবে আবেদন করার জন্য, আপনাদেরকে যেতে হবে আপনাদের লোকাল সিএসসি সেন্টারে। তো সিএসসি সেন্টার থেকে কিন্তু এটা আবেদন করা যাবে। তো সিএসসি সেন্টার কোথায় আছে আপনারা কিভাবে জানবেন? তো সিএসসি সেন্টার কোথায় আছে জানতে হলে আপনাদেরকে ওয়েবসাইটটা ভিজিট করার পর নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। নিচের দিকে স্ক্রল করে চলে আসার পর আপনারা একটা লিঙ্ক দেখতে পাবেন, এই যে এই লিঙ্কটা। তো এই লিঙ্কটাতে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো লিঙ্কটাতে ক্লিক করার পর আপনারা ওকেতে ক্লিক করবেন। তো ওকেতে ক্লিক করার পর আপনাদের সামনে একটা ফর্ম ওপেন হয়ে যাবে। তো এই সেই ফর্ম। তো এখানে স্টেট নেম দেবেন, আপনার রাজ্যের নাম দেবেন, তারপরে এখানে আপনার ডিস্ট্রিক্ট, তারপর আপনার ব্লক সিলেক্ট করবেন, তারপরে আপনার অ্যাড্রেস দিয়ে এই ক্যাপচা কোডটা কিন্তু এখানে এন্ট্রি করবেন এবং সার্চ বারে গিয়ে সার্চ করে নেবেন। তাহলে কিন্তু আপনার ভিএলই নাম বা সিএসসি সেন্টার কাছাকাছি সিএসসি সেন্টার আপনার নাম চলে আসবে। যদি দেখেন কোনো কারণে কিন্তু আপনি সিএসসি সেন্টার খুঁজে পাচ্ছেন না, সেখানে আপনাকে অন্য উপায়ে কিন্তু খুঁজে নিতে হবে আপনার লোকালে সিএসসি সেন্টার কোথায় আছে। তো কিভাবে খুঁজবেন সেই বিষয়ে আমি অলরেডি একটা ভিডিও দিয়ে দিয়েছি, ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, চাইলে সেখান থেকে ওপেন করে নিতে পারেন।
তো এবার আপনাদেরকে জানাবো যে বলেছিলাম প্রচুর আয় করুন, তো আপনারা কিভাবে টাকা ইনকাম করবেন তার জন্য কিন্তু আপনাদেরকে সিএসসি রেজিস্ট্রেশন করতে হবে। তো সিএসসি রেজিস্ট্রেশন প্রসেস আমি বলে দিয়েছি অলরেডি, চাইলে ডেসক্রিপশন বক্সে গিয়ে সেই লিঙ্কটা ওপেন করে আপনারা বিস্তারিত জেনে নিতে পারেন সিএসসি সেন্টার সম্পর্কে এবং কিভাবে রেজিস্ট্রেশন করবেন, সিএসসির সুবিধাগুলো কি কি, সমস্ত বিষয়ে আলোচনা করা হয়েছে। তো সেই লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে সেখান থেকে ওপেন করে নিতে পারেন। তো সিএসসি সেন্টার খুললে কিন্তু আপনারা এখান থেকে প্রচুর টাকা ইনকাম করতে পারেন ফর্মগুলো, কারণ আপনার কাছ থেকে ফিল আপ হবে। আর আপনি যদি সিএসসি ভিএলই হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাকে আপনার ডিজিমেলটি ওপেন করে নিতে হবে। তো ডিজিমেলটি ওপেন আমি করে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা একটা SMS কিন্তু পেয়েছেন ডিজিমেলে। তো আমি আমার ডিজিমেলটা খুলে নিচ্ছি এবং এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো আমি আমার ডিজিমেল ওপেন করে নিয়েছি। এখানে কিন্তু আমি ইনবক্স চেক করবো না, আমি আমার এখানে জাঙ্ক ফাইলটা চেক করব। ইনবক্সে আমার অনেক সময় মেসেজ আসতে প্রবলেম হয়। তো এই যে 15ই ফেব্রুয়ারি একটা আমার ডিজিমেলে SMS এসছে, আপনাদেরকে আমি ওপেন করে দেখাচ্ছি। তো এখানে আপনারা কিন্তু এই প্রধানমন্ত্রী শ্রমযোগী মনধন সম্পর্কে বিস্তারিত বলা হয়েছে। তো এইখানে আপনারা বিস্তারিত পড়ে নিতে পারেন, যেটা আপনাদেরকে প্রথমে পড়ে শোনালাম সেগুলোই কিন্তু এখানে লেখা রয়েছে। তো আপনাদেরকে প্রথমে কি করতে হবে, তো এখান থেকে কিন্তু আপনাদেরকে লিঙ্ক করতে হবে। হ্যাঁ, এই লিঙ্কটাতে কিন্তু টাচ করে আপনাদেরকে প্রথমে লিঙ্ক করতে হবে, তারপরে কিন্তু আপনারা কাজটি করতে পারবেন। তো ওখানে লিঙ্ক করার পর কিন্তু আপনাদেরকে গুগল বারে সার্চ করে নিতে হবে pmsym.csccloud.in, csccloud.in কিন্তু সার্চ করে নিতে হবে। তো এখানে সার্চ করার পর কিন্তু আপনাদের সামনে একটা পেজ ওপেন হয়ে যাবে। যাই হোক, আমার একটা সফটওয়্যারে একটু প্রবলেম আছে, যেহেতু আমার আপডেট করা নেই মোবাইলের সফটওয়্যারটি, ক্রোম ব্রাউজারটি, তাই আমার এই লিঙ্কটি ওপেন হচ্ছে না। তো আমি আপনাদেরকে আমার ডেস্কটপে ওপেন করে দেখাচ্ছি। তো আপনাদেরকে আমি ডেস্কটপে নিয়ে যাচ্ছি। চলে এসেছি আমার কম্পিউটার স্ক্রিনে। তো এখানে আমি গুগলে সার্চ করে নেবো। সার্চ করে নিচ্ছি কি দেখে নিন, আমি পেস্ট করে নিচ্ছি এখানে আমার লিঙ্কটা। তো লিঙ্কটা আপনারা দেখে নিতে পারেন pmysm.csccloud.in। তো এটাতে আপনারা সার্চ করে নেবেন, ঠিক আছে। তো সার্চ করে নেওয়ার পর আপনাদের সামনে এই পেজটা ওপেন হয়ে আসবে। তো এই পেজটাতে আপনি স্ক্রলটা নিচের দিকে নিয়ে এসে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক টু গেট স্টার্টেড, এইটাতে ক্লিক করবেন।
তো এখানে ক্লিক করলাম, আমার একটু স্লো চলছে, যাই হোক। তো এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। তো আপনারা যদি ফর্মটা অ্যাপ্লাই করতে চান তাহলে নিউ এনরোলমেন্টে গিয়ে ক্লিক করবেন। নিউ এনরোলমেন্টে গিয়ে ক্লিক করার পর আপনাদের সামনে ফর্মটি ওপেন হয়ে যাবে। তো আমি ফিল আপ করে দেখাচ্ছি না, কিন্তু আপনারা এখান থেকে ফর্মটি ফিল আপ করবেন আর কি। কোথায় ফর্মটা ফিল আপ করবেন আমি মিনিমাইজ করে অন্য পোর্টালে গিয়ে আপনাদেরকে আমার টাস্ক পার্টে দেখিয়ে দিচ্ছি। আমার সিএসসি পোর্টালে আমি লগ ইন হয়ে গেছি, ঠিক আছে। তো লগ ইন হয়ে যাওয়ার পর আপনারা এখানে দেখতে পাবেন যখন আপনার পোর্টালটি এখন আমাদের পশ্চিমবঙ্গে অ্যাড হয়নি, ঠিক আছে, খুব শীঘ্রই অ্যাড হয়ে যাবে, কারণ এটি একটা আপনাদেরকে বলেছি আমি যেটা 15 তারিখে লঞ্চ হয়েছে সার্ভিসটি। তো এখানটাতে আপনারা দেখতে পাবেন, এই যে এই জায়গাটাতে আপনারা দেখতে পাবেন, ঠিক আছে, এখানে কিন্তু দেখতে পাবেন এই পোর্টালটি, যেটা PMYSM portal মানে সার্ভিসটি আপনারা এই পোর্টালের এখানে দেখতে পাবেন। তো এখান থেকে আপনারা লগ ইন করবেন কিন্তু, ঠিক আছে। তো আপনারা গুগল থেকে লগ ইন করতে যাবেন না, সেখানে হয়তো অনেক রকম প্রবলেম ফেস করতে হচ্ছে, অনেকে আমাকে জানিয়েছেন। তো এখান থেকে লগ ইন করবেন। তো একটু ওয়েট করুন, পেয়ে যাবেন আপনারা সার্ভিসটি এখানে অটোমেটিকভাবে আপনার লিঙ্ক হয়ে যাবে, ঠিক আছে, এখানে চলে আসবে অটোমেটিক। তো এই পেজটাতে আপনারা যখনই আধার লিঙ্ক করবেন, মানে মোবাইল নাম্বার দেবেন, এখানে সাবমিট করার পর কিন্তু এই জেনারেট ওটিপিতে ক্লিক করলে কিন্তু ওটিপি আসবে, সেই ওটিপিটা নিয়ে আপনাকে ফর্মটা পুরো ফিল আপ করতে হবে। তো এখন আপনারা ফর্মটা ফিল আপ করবেন না, যেটা বললাম সেটা ফলো করুন।
তো আপনারা যদি এর পরের ভিডিওটি দেখতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলের সঙ্গে আপনারা অ্যাক্টিভ থাকুন এবং আপনাদেরকে জানিয়ে দিই, আমার এই সবুজ বাংলা ইউটিউব চ্যানেল থেকে আমি আপলোড করে থাকি গ্রামের পঞ্চায়েত ভিত্তিক, ব্লক ভিত্তিক, পৌরসভা ভিত্তিক নানা রকম ছোটো বড় সরকারি বেসরকারি কাজের খবর। এছাড়াও পাশাপাশি পশ্চিমবঙ্গের যে কোনো প্রকল্পের খবর সবার আগে সবার প্রথম আমার এই চ্যানেলে আপডেট দিয়ে থাকি এবং আপনাদের সুবিধার্থে ছোট শহরে বা ছোটো খাটো গ্রামে চলা বা অল্প পুঁজিতে লাভজনক ব্যবসার আইডিয়াও কিন্তু দিয়ে থাকি। তাই অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পর পাশের বেল ঘন্টাটি অবশ্যই দাবিয়ে দেবেন, তাহলে কিন্তু আমার ভিডিওগুলি আপনারা মিস করবেন না। ততক্ষণে ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।